একটা সময় আসে যখন কিছুই করার থাকে না শুধু অপেক্ষা করতে হয় বাংলা সাহিত্যে যাদুকর হুমায়ুন আহমেদ তার লেখায় যেমন থাকে সহজ ভাষায় গভীর চিন্তা তেমনই থাকি আবেগের এক অদ্ভুত না প্রেম অপেক্ষা উপন্যাসে আমরা দেখি এক একটা চরিত্র এক একটা মানুষ সবাই যেন কারো না কারোর জন্য অপেক্ষা করছে কেউ ভালোবাসার জন্য কেউ ফিরে আসার জন্য কেউ বা হয়তো শুধুই একটু প্রশান্তির জন্য এই উপন্যাসে নেই কোনো অতিরিক্ত নাটকীয়তা নেই কোনো ঝা চকচকে রোমান্স আছে শুধু একটু করে নিরবতা একটা দীর্ঘশ্বাস আর আছে সময়ের একটা অপেক্ষা মানুষ সবসময় তারও জন্য অপেক্ষা করে কিন্তু সে কেউ অনেক সময় আর ফিরে আসে না হুমায়ুন আহমেদের গল্প বলার কৌশল এমন আপনি বুঝতেই পারবেন না কখন যেন নিজের জীবনের গল্প গল্প এই বইয়ের ফাঁথায় আপনি খুঁজে পান অপেক্ষা শুধু একটি উপন্যাস নয় এটি আমাদের সবার জীবনের একটি অংশ আমরা সবাই কারো না কারোর জন্য অপেক্ষা করি যারা হুমায়ুন আহমেদের পাঠক কিংবা জীবনের নিঃশব্দ গল্প ভালোবাসেন তাদের জন্য অপেক্ষা অবশ্যই মাস্টারিড বই পড়ুন ভাবুন অনুভব করুন আবার দেখা হবে অন্য কোনো বই নিয়ে ভালো থাকুন আল হাফিজ